আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এর পূর্বে আমরা প্রাস কি পড়েছিলাম এবং গতিবিদ্যার অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটি হলো প্রাস, ঠিক আছে? তো প্রাসকে আমরা এর আগে ক্লাসে পড়ছি যে তুমি যদি কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করো তাহলে সেটি হলো কি প্রাস। তো আমরা প্রাসের কয়েকটি সমীকরণ আমরা দেখব, যে সমীকরণগুলো আমাদের পরীক্ষার জন্য এবং এমসিকিউ, সিকিউ, অ্যাডমিশন টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার মানে তুমি বলতে পারো যে এই টপিকটা কি সব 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 কিছুর জন্য গুরুত্বপূর্ণ? হ্যাঁ, অর্থাৎ গতিবিদ্যা চ্যাপ্টারের, অর্থাৎ এইচএসসি লেভেলে গতিবিদ্যা চ্যাপ্টারের এইচএসসি লেভেলের যে প্রাস, এই প্রাস সম্পর্কিত যতটা সমীকরণ আছে প্রত্যেকটি সমীকরণই তোমার গুরুত্বপূর্ণ। এটা এমসিকিউ বলো, সিকিউ বলো এবং অ্যাডমিশন টেস্টের জন্যই বলো। তো তোমাদেরকে আমরা আজকে পড়াবো যে অনুভূমিক পাল্লা কি, ঠিক আছে? তো আমরা এর পূর্বে সর্বোচ্চ উত্ততা, উত্থানকাল, পতনকাল, বিচরণ কালটা আমরা পড়ি না, বিচরণ কালটা আমরা একটু দেখব। তো আজকে আমরা পড়বো অনুভূমিক পাল্লা এবং সর্বাধিক অনুভূমিক পাল্লা। এই টপিক দুটা পড়লে আমাদের এই প্রাস সম্পর্কিত টপিকটি শেষ হয়ে যাবে। তো চলো আমরা একটু দেখে নিই। তো অনুভূমিক পাল্লা কি বলছে? অনুভূমিক পাল্লা মানে তুমি মনে করো একটি বস্তুকে, কোন একটি বস্তুকে, হ্যাঁ, ও বিন্দু থেকে উপরের দিকে নিক্ষেপ করলো। তো নিক্ষেপ করার পর কি বস্তুটা এভাবে, হ্যাঁ, উপরের দিকে যাবে, তারপরে আস্তে আস্তে কি হবে, নিচে চলে আসবে। তাহলে এই যে অনুভূমিক বরাবর অর্থাৎ এক্স অক্ষ বরাবর এই বিন্দুটা যে এই দূরত্বে চলে আসলো, অর্থাৎ হ্যাঁ এখান থেকে এখানে চলে আসলো, তাহলে তার অনুভূমিক একটা দূরত্ব আছে না? তাহলে এই অনুভূমিক দূরত্বটাকে বলা হয় কি অনুভূমিক পাল্লা, ঠিক আছে? তা অনুভূমিক বরাবর বস্তুটি কতটুকু দূরত্ব অতিক্রম করলো সেটা হলো কি অনুভূমিক পাল্লা, ঠিক আছে? তাহলে আমরা চলো দেখে আসি, নির্দিষ্ট বিচরণকালে প্রাস যে অনুভূমিক দূরত্ব অতিক্রম করে তাকে অনুভূমিক পাল্লা বলে। অর্থাৎ কোনো বস্তুকে ও বিন্দু থেকে নিক্ষেপ করলে এবং বস্তুটি যদি এই বিন্দুতে চলে আসে, অর্থাৎ অনুভূমিক বরাবর যে দূরত্ব অতিক্রম করলো সেটা হলো কি অনুভূমিক পাল্লা। অর্থাৎ অনুভূমিক পাল্লাকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে একে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা জানি অনুভূমিক পাল্লা R equal U cos theta into T। অর্থাৎ অনুভূমিক পাল্লা সূত্র কি? আমরা জানি অনুভূমিক উপাংশ বরাবর, আমরা জানি অনুভূমিক উপাংশ বরাবর you cos theta কি করে কাজ করে, আর উলম্ব উপাংশ বরাবর থাকে কি you sine theta, ঠিক আছে? তাহলে যেহেতু উলম্ব অনুভূমিক উপাংশ বরাবর আর হবে কি you cos theta এবং ইন্টু টি, ঠিক আছে? তো আমরা জানি এস বি ইকুয়াল কি এস বাই টি। তাহলে আমরা তাহলে আমরা লিখতে পারি যে এস ইকুয়াল কি বি টি, ঠিক আছে। তাহলে আমরা এস এর পরিবর্তে যদি এখানে আর লিখি, সুতরাং লিখতে পারি কি বি টি। তাহলে বি হলো অনুভূমিক উপাংশ, হ্যাঁ, বেগ you cos theta আর সময় টি, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি R equal U cos theta into T, ঠিক আছে। তাহলে you cos theta বরাবর আমরা লিখলাম। এখন টি, টি মানে কি? টি মানে এখানে যে উত্থানকাল আমরা পড়ছিলাম, উত্থানকাল T1, পতনকাল T2। তাহলে এই উত্থানকাল পতনকাল দুটির যোগফল হলো কি তোমার বিচরণ কাল, অর্থাৎ টি, ঠিক আছে। তাহলে আমরা এটা পড়ছিলাম না যে উত্থানকাল T1, পতনকাল কি T2। এই উত্থানকাল পতনকালের যোগফল হলো কি টি, অর্থাৎ বিচরণ কাল। অর্থাৎ তুমি যদি কোনো একটি বস্তুকে উপরে নিক্ষেপ করো এবং বস্তুটি নিচে পড়তে যে মোট সময় লাগে সেটা হলো কি টি, অর্থাৎ বিচরণ কাল, T1 plus T2। তো আমরা এখানে পড়ছিলাম কি you sine theta by G, আর এখানে পড়ছিলাম u sine theta by G, ঠিক আছে। তাহলে এই দুটো যদি আমরা যোগ করি আমরা পাবো কি 2 you sine theta আর নিচে হবে কি জি, ঠিক আছে। তাহলে আমরা এটা পাবো, ওকে। তাহলে আমরা লিখতে পারি T equal 2 U sine theta by G, ঠিক আছে। তাহলে আমরা যদি ইউ ইউ গুণ করি তাহলে হবে কি আমার you square, অর্থাৎ you are you গুণ করলে হবে কি you square, আর এদিকে থাকে কি তোমার 2 sine theta into cos theta. তো 2 sine theta into cos theta এর সূত্র কি? হ্যাঁ, সাইন 2 থিটা, ওকে। অর্থাৎ ইউ ইউ গুণ করলে কি you square, আর এখানে কি 2, আর এখানে সাইন থিটা cos theta, ঠিক আছে। তো 2 sine theta into cos theta সূত্র হলো কি sine 2 theta by G. তাহলে আমরা অনুভূমিক পাল্লা অর্থাৎ পেলাম কি U square sine 2 theta by G. তাহলে তোমার পরীক্ষায় যদি বলে যে অনুভূমিক পাল্লা নির্ণয় করো, তখন তুমি কোন সূত্রটা ব্যবহার করবা? এই সূত্রটা ব্যবহার করবা, U square sine 2 theta by G, okay, ঠিক আছে। তারপরে দেখো সর্বাধিক পাল্লা, সর্বাধিক পাল্লা কখন হবে? সর্বাধিক পাল্লাটা কি আমি তোমাকে বলি। আমরা পড়ছিলাম যে পাল্লা কি, পাল্লা মানে অনুভূমিক বরাবর বস্তুটা কতটুকু দূরত্ব অতিক্রম করে। অনুভূমিক বরাবর মনে করো তুমি একটি বস্তু এখান থেকে উপরের দিকে নিক্ষেপ করলে, তাহলে বস্তুটি এই বিন্দুতে এসে কি পড়লো, তাহলে এই যে ও বিন্দু থেকে মনে করো এটা আমি দিলাম পি বিন্দু, তাহলে ও থেকে পি বিন্দু দূরত্ব কত, এটাই তো আমার অনুভূমিক পাল্লা। তাহলে তুমি কোন বেগে অর্থাৎ কিভাবে নিক্ষেপ করলে, ঠিক আছে, বা এখানে যে থিটা, এই থিটা একটা কোণ, অর্থাৎ এখানে অনুভূমিক পাল্লার সাথে কোণের একটা কি সম্পর্ক আছে, অর্থাৎ তুমি কত ডিগ্রি কোণে নিক্ষেপ করবা। তাহলে 45 ডিগ্রি কোণে যদি তুমি নিক্ষেপ করো তাহলে তুমি সর্বোচ্চ সর্বোচ্চ কি অনুভূমিক পাল্লা পেয়ে যাবে। তাহলে এটা হলো কি সর্বাধিক অনুভূমিক পাল্লা। তো এখানে বলছে যে সর্বাধিক পাল্লা, সর্বাধিক পাল্লা আমরা জানি R equal U square sine 2 theta by g, অর্থাৎ এই সূত্রটা আমরা পড়ছিলাম অনুভূমিক পাল্লা থেকে, অর্থাৎ অনুভূমিক পাল্লা equal R equal U square sine 2 theta by g, ঠিক আছে? তো এখন দেখো আমি থিটা, থিটা মানে কি আমার কোণের পরিমাণ, অর্থাৎ তুমি একটা বস্তুকে উপর দিকে নিক্ষেপ করবা, সেটা কত ডিগ্রি করে নিক্ষেপ করবা সেটা হলো কি থিটা। তাহলে আমি যদি থিটার মান এখানে 45 ডিগ্রি ধরি, হ্যাঁ, তাহলে আমার এখানে আসতেছে কত? 2 ইন্টু 45 অর্থাৎ 90 ডিগ্রি, ঠিক আছে? তা আমরা জানি সাইন 90 ডিগ্রির মান কত? 1, ওকে। তো 1 হলে তাহলে আমরা পাই কি you square by জি, ঠিক আছে? তাহলে আমরা এখানে you square by জি পেলাম। তাহলে থিটার মান যখন তুমি 45 ডিগ্রি বসাবা তখন আর এর মান কত পেবা? You square by জি, অর্থাৎ থিটা ইকুয়াল 45 ডিগ্রি কোণে নিক্ষেপ করলে সর্বাধিক পাল্লা পাবে। তাহলে এটাই হচ্ছে সর্বাধিক পাল্লা সূত্র, অর্থাৎ you square by জি, ঠিক আছে? তাহলে তুমি যদি থিটা সমান 45 ডিগ্রি কোণে নিক্ষেপ করো তাহলে তুমি সর্বোচ্চ উচ্চতা পেয়ে যাবে। তাহলে এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সবাই দেখবে এবং শিখবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।